বন্ধুরা, স্বাগতম Jesus Loves Bangla চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা নিশ্চয়ই অনেকবার শুনেছেন বা হয়তো নিজেও এমন ভেবেছেন যে গির্জা মানে শুধু রবিবারের জন্য 1 ঘন্টা 2 ঘন্টা সময় দেওয়া, বাইবেল পড়া, কিছু গান গাওয়া, প্রার্থনা করা, কয়েকজনের সঙ্গে কথা বলা এবং তারপর বাড়ি ফিরে অবশিষ্ট সময় উপভোগ করা। কিন্তু আসল সত্যিটা এ নয়। গির্জা শুধু একটি বিল্ডিং নয় বা মাত্র কিছু ধার্মিক কাজ করার স্থানও নয়। গির্জা হলো ঈশ্বরের একটি জীবন্ত প্রতিষ্ঠান, যা আমাদের আত্মিক জীবন, আমাদের সম্পর্ক এবং আমাদের সেবা করার ক্ষমতার সঙ্গে গভীরভাবে যুক্ত। অনেক বিশ্বাসী আজকে গির্জা নিয়ে বিভ্রান্ত। কেউ হয়তো অতীতে কষ্ট পেয়েছে, কেউ মনে করে নিজে নিজে ঈশ্বরকে অনুসরণ করা যথেষ্ট। আবার অনেকেই গিয়ে বিরক্ত বোধ করে, একা বসে থাকে। আবার কেউ অযথা নাটক তৈরি করে, আলোচনা করে, কিন্তু কাজে হাত দেয় না। আজকে আমরা আলোচনা করব গির্জার 5টি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে, যেগুলি প্রতিটি খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে জানা উচিত এবং যেগুলো আমাদের ঈশ্বরের চোখে গির্জার গুরুত্ব বুঝতে সাহায্য করবে। 1 নম্বর পয়েন্ট, গির্জা হলো একটি পরিবার যার অংশ হওয়া মাত্র। ইফিসীয় 2 অধ্যায় 19 পদে লেখা আছে, অতএব তোমরা আর অসম্পর্কীয় ও প্রবাসী নহ, কিন্তু পবিত্রগণের সহপ্রজা এবং ঈশ্বরের বাটির লোক। গির্জা হলো একটি পরিবার। যেভাবে আমরা আমাদের পরিবারের সদস্যদের ভালোবাসি, দেখাশোনা করি এবং সময় দিই, গির্জার সদস্যদেরও সঙ্গেও আমাদের সম্পর্ক ঠিক তেমন হওয়া উচিত। পল এখানে জোর দিয়ে বলেছেন যে বিশ্বাসীরা যে কোনো জাতি বা পটভূমি থেকে আসুক না কেন ঈশ্বরের পরিবারের অংশ। কিন্তু অনেক সময় আমরা গির্জার মানুষদের অজানা বা অন্যান্য হিসাবে দেখি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, গির্জা শুধু ধর্মীয় কাজের জন্য নয়, এটি একটি পারিবারিক বন্ধন। যদি আমরা সত্যিই গির্জাকে পরিবার হিসাবে দেখি, আমাদের কাজগুলো তার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। দ্বিতীয় পয়েন্ট, গির্জা হলো সেই শরীর যেখানে আমরা সকলে একসঙ্গে কাজ করি। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 18-20 পদে লেখা আছে, কিন্তু এখন ঈশ্বর অঙ্গ সকল এক এক করিয়া দেহের মধ্যে যেমন ইচ্ছা করিয়াছেন সেইরূপ বসাইয়াছেন। নতুবা সমস্তই যদি একটি অঙ্গ হইত, তবে দেহ কোথায় থাকিত? কিন্তু এখন অঙ্গ অনেক বটে, কিন্তু দেহ এক। গির্জা হলো একটি শরীর, যেখানে প্রতিটি খ্রিস্টীয় বিশ্বাসী সেই শরীরে একটি গুরুত্বপূর্ণ অংশ।
প্রতিটি অংশের একটি নির্দিষ্ট কাজ আছে, আর সব অংশ একসাথে মিলেই পুরো শরীরকে কার্যকর করে। নিজের উপহার চিহ্নিত করা। ঈশ্বর যে ক্ষমতা বা প্রতিভা দিয়েছেন তা হলো ব্যবহার করা। যিশু হলো মাথা, শরীরের সকল অংশ তার ইচ্ছা অনুযায়ী কাজ করবে। প্রতিটি হয়তো নিজেকে ছোট বা অপ্রয়োজনীয় মনে করেন, কিন্তু ঈশ্বরের চোখে আপনি শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। তৃতীয় পয়েন্ট, গির্জা হলো সেই পরিবারের সদস্যরা যাদের যত্ন করা প্রয়োজন। ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো যাহাকে তিনি নিজ রক্ত দ্বারা ক্রয় করিয়াছেন। গির্জা হলো একটি ছোট বাগান, যেটির যত্ন নিচ্ছেন প্রভু যিশু। সাধু পৌল স্মরণ করিয়া দিচ্ছেন যে লোকরা আছেন তাদের খেয়াল রাখতে হবে। গির্জার সদস্যরা হলো সেই ছোট ছাগলগুলো এবং নেতারা বা শাসকরা হলো সেই আন্ডার শেফার্ড, যারা যিশুর নির্দেশে তাদের রক্ষা করবে। চতুর্থ পয়েন্ট, গির্জা হলো সেই কনে যার জন্য জীবন উৎসর্গ করা যায়। ইফিসীয় 5 অধ্যায় 25 থেকে 27 পদে লেখা আছে, স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে সেইরূপ প্রেম করো যেমন খ্রিস্টীয় মণ্ডলীকে প্রেম করিলেন আর তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন, যেন তিনি জলস্নান দ্বারা বাক্যে তাহাকে শুচি করিয়া পবিত্র করেন, যেন আপনি আপনার কাছে মণ্ডলীকে প্রতিপান্বিত অবস্থায় উপস্থিত করেন, যেন তাহার কলঙ্ক বা সংকোচ বা এই প্রকার আর কোনো কিছু না থাকে, বরং সে যেন পবিত্র ও অনিন্দনীয় হয়। গির্জা হলো যিশুর বিয়ের কনে। তিনি আমাদের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। আমরা কখনো কখনো নিজেদের ভুলে অপরিপূর্ণতা নিয়ে হতাশ হই, কিন্তু যিশু আমাদের তাদের প্রতি প্রেমে নিঃস্বার্থ। তিনি আমাদের জন্য সবকিছু করেছেন। উদাহরণ যেমন, গির্জাকে সম্মান করুন, নিজের জীবনের ভুল ও সীমাবদ্ধতার মধ্যেও ভালোবাসা বজায় রাখুন। যিশুর প্রতি আমাদের প্রতিশ্রুতি হলো সেবা ও শ্রদ্ধা। 5 নম্বর পয়েন্ট, গির্জা হলো এক সম্পদ যাকে পবিত্র রাখা উচিত। প্রথম পিতর 2 অধ্যায় 9 পদে লেখা আছে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো। তিনি তোমাদিগকে অন্ধকার হইতে আশ্চর্য জ্যোতির মাধ্যমে আহ্বান করিয়াছেন। গির্জা হলো ঈশ্বরের বিশেষ সম্পদ, যাকে পবিত্রতার জন্য আলাদা করা হয়েছে। পুরাতন নিয়মে ঈশ্বর ইসরায়েলকে তার পছন্দের জাতি বলেছেন। এখন সেই একই পছন্দ খ্রিস্টীয় গির্জার জন্য প্রযোজ্য। আমরা সবাই আলাদা, গুরুত্বপূর্ণ এবং ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে মূল্যবান। বন্ধুরা, সতর্ক থাকুন। শয়তান খ্রিস্টীয় বিশ্বাসীদের বিভ্রান্ত করতে চায়। তিনি আমাদের সংযোগ, প্রার্থনা, একত্ব নষ্ট করতে চেষ্টা করেন। তাই আমরা আমাদের গির্জা এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক বজায় রাখব। যদি এই বার্তাটি আপনাকে আশীর্বাদ দেয়, তবে এটি এমন কারোর সঙ্গে শেয়ার করুন যিনি সংগ্রাম করেছেন। আর ভুলবেন না, Jesus Loves Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আরও বাইবেলীয় সত্য জানার জন্য, যা আপনার বিশ্বাসের পথে নতুন শক্তি যোগ করবে। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আমিন।